হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। আসলে খুব ব্যস্ততার মধ্য দিয়ে পার করতেছি, যার কারণে কয়েকদিন ভিডিও দেওয়া হয় না। তো হঠাৎ করেই একটু চলে গেছিলাম গ্রামে। তো আমরা তো আসলে গ্রামের বাড়িতে ওইভাবে যাই না, শুধুমাত্র ঈদের সময় যাই, তাও হচ্ছে দুই দিনের জন্য, বা মানে ঈদের দিনটা জাস্ট থাকি, তারপরের দিনই আবার কিন্তু আমরা বাড়িতে ব্যাক করি। তো আজকে একটু হঠাৎ করেই মনে হয়েছিল যে একটু যাই। তো যেহেতু বাড়িতে কাজও চলতেছে গ্রামে একটু, তো তার জন্যই গেছিলাম দশ মিনিটের জন্য। তো আমাদের গ্রামে যেতে আসলে শহর থেকে বিশ থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে। তো আমরা হচ্ছে এই তো চলে যাচ্ছি। তো একটু জ্যাম বা এই লোকজন অনেক বেশি ছিল, যেহেতু নির্বাচনের এর আগে গেছিলাম। আসলে নির্বাচনের সময় আসলে একটু সব জায়গায় কিন্তু এইভাবে মিছিল হয়, তো এই জন্যই একটু লোকজন বেশি ছিল। তো আমার আসলে গ্রামে যেতে খুব বেশি ভালোই লাগে, কিন্তু আসলে সময় তো ওইভাবে হয়ে ওঠে না, তো এই জন্য যাওয়াও হয় না, শুধুমাত্র ঈদেই যাওয়া হয়। তো তারপরেও একটু গেছিলাম দশ মিনিটের জন্য, ঘুরে আসলাম। তো এই তো আমি কিন্তু মোটামুটি আমরা গ্রামের মধ্যে চলে আসছি। তো আসলে খুব বেশি সময় থাকবো না, যেহেতু একটু ব্যস্ত সময় পার করতেছি বলেই নিয়েছি। আর এখন কিন্তু ওইভাবে ভিডিও দিচ্ছি না। তো এই তো আমি প্রথমে এসেই একটু উপরে চলে আসছিলাম, এখান থেকে একটু ভিডিও করে নিলাম। আসলে এটা যে একদম গ্রাম তাও না, মানে শহর মতোই বলতে পারেন। আর এই তো এখানে একদম যারা জীর্ণ অবস্থা সব রুমেই। আর এটা হচ্ছে কিচেন, আসলে খুব বেশি ময়লা হয়েছিল। আমরা যখন আসলে ঈদের সময় দুই দিনের জন্য আসি, তখন লোক দিয়ে একদম সব কিছু পরিষ্কার করে তারপরে কিন্তু মানে আসি। আগে থেকে সব কিছু পরিষ্কার ক্লিন করা থাকে। তো যেহেতু কাজ চলতেছিল, যার কারণে ওইভাবে নোংরা হয়েছিল সব কিছু। আর এই যে এই এইগুলো হচ্ছে ছাগল, এখানে কিন্তু ছাগল, তারপরে গরু, হাঁস এগুলো সবই পালা হয়। এই যে যাকে দেখতে পাইলেন এটা হচ্ছে জামাই, আমরা সবাই জামাই বলি। জামাই সব কিছু দেখাশোনা করে, এই হাঁস, গরু, ছাগল সব কিছু। আসলে এইগুলো থাকলে মনে হয় যে গ্রামে আসলে যে একটা ফিল এইভাবে পাওয়া যায়, তো যার কারণে এইগুলো অল্প অল্প করে পোষা হয়। তো এই তো আমার কিন্তু মোটামুটি ঘোরা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। একদমই আসলে দশ মিনিটের জন্যই আসছিলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা।